যেহেতু ফেসবুকে 3 মিনিটের একটি ভিডিও ছাড়তেই হয়, তো ভাবলাম প্রতিদিন মা যে সকল রান্না করে সেগুলোরই একটি ভিডিও বানিয়ে ফেসবুকে ছেড়ে দিব। তো আজকে মা করেছিল ছোটো মাছের চচ্চড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এবং ওল কচুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছে মা। তারপরে নিয়েছে হচ্ছে বেগুন এবং আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছে। তারপর হচ্ছে ছোটো মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। যেহেতু ছোটো মাছের চচ্চড়ি, তাই সব কিছু একসাথে মেখে ঝুঁকে নিতে হবে। তো সবগুলো এখানে নিয়ে নিলাম আমরা। প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে ওলকচু, যেটা লম্বা লম্বা করে কেটে রেখেছিল। তারপরে পেঁয়াজ কুচি এবং লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো। কাঁচামরিচটা এখন দেওয়া হবে না, ওটা দেওয়া হবে পরে। তারপরে নিয়ে নিব হচ্ছে আলু লম্বা লম্বা করে কেটে রাখা এবং বেগুনও। এই সবগুলোকে একসাথে মেখে নিব। তো এগুলো মেখে নেওয়ার জন্য যে উপকরণগুলো লাগছে, অর্থাৎ মশলা, সেখানে রয়েছে হলুদ গুঁড়ো, কালার আসার জন্য মরিচ গুঁড়ো এবং রয়েছে ধনিয়া গুঁড়ো। এরপরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং লবণ। এই সবগুলোকে দিয়ে একসাথে এগুলোকে সুন্দর করে নরম করে মেখে নেব। ভালো করে মেখে নিতে হবে যাতে করে আলু, টমেটো, বেগুন এই জিনিসগুলো নরম হয়ে যায়।
এখানে পুঁই শাক হইলে
তো মাখামাখির সময় মা বলছিল এই ক্ষেত্রে যদি পুঁই শাক দেওয়া যায় তাহলে হচ্ছে এটি আরও বেশি স্বাদ হয়। তো যেহেতু আমার কাছে ছিল না, তো আমরা দেইনি, তোমরা চাইলে দিয়ে নিতে পারো। তো এখন দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ এবং মাছ। মাছটা দেওয়ার পর এটি আলতোভাবে মেখে নিতে হবে যাতে মাছটি ভেঙে না যায়।
তেল দিতে হবে, তেলের বোতলটা নিয়ে আসো।
এখানে মাছটা আলতো করে মাখার জন্য মা দিয়ে দিল একটু সয়াবিন তেল আর একটু সরিষার তেল। এগুলো দিয়ে মাছটাকে আলু, টমেটো এগুলোর সাথে আলতো করে মেখে নিব।
একটা বড় মাছ দেখা যাচ্ছে।
তো এখন মাখামাখি শেষ, মা দিয়ে দিল হাত ধোয়া পানি। তো এইটা দিয়েই এখন এটি চলে যাবে হচ্ছে চুলোতে। তো দেখো মাছটি প্রায় হয়ে গেছে, টকবক টকবক করছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে এটি আরও কিছুক্ষণ চুলোয় রেখে দিব, বেশি নাড়ানো যাবে না যাতে এটি ভেঙে না যায়। তো দেখো আমার ছোটো মাছের চচ্চড়ি রেডি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।